নমস্কার, আমার পেজ আর প্রোফাইলে সকলকে স্বাগত। বাঙালির যে কোনো অনুষ্ঠান অকেশানে আমিষ পদগুলোর মধ্যে একটা অন্যতম পছন্দের পদ হচ্ছে চিংড়ির মালাইকারি। আমি কিভাবে চিংড়ির মালাইকারি বানাই আজ তারই রেসিপি সকলের সাথে শেয়ার করে নিলাম। এখানে গলদা চিংড়ি নিয়েছি, আর চিংড়িগুলো বাজার থেকেই খুব ভালো করে কেটে বেছে নিয়ে আসা হয়েছে। তারপরেও জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তাতে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজ চিংড়ির গায়ে হলুদ। তো এরপর গ্যাসে কড়া বসিয়ে তাতে দুপলা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই যে কোনো মাছের স্বাদ খুব ভালো আসে, স্বাদ গন্ধ। আর তেলটা গরম হয়ে গেলে তাতে ওই নুন হলুদ মাখানো চিংড়িগুলো দিয়ে দিলাম। খুব বেশি গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভাজার কোনো দরকার নেই, তাহলে চিংড়িগুলো হার্ড হয়ে যেতে পারে। সেজন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিংড়িগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। আর চিংড়ির গায়ে বেশ সামান্য একটু লালচে রং এলেই নামিয়ে রেখে দেব। এই যে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিলাম, এরপর নামিয়ে রেখে দেব। হয়ে গেছে ভাজা, একটা প্লেটে নামিয়ে রাখলাম। আর এরপর যে কটা আরও বাকি ছিল ভাজতে চিংড়ি, সেগুলো ওই একই তেলে ভেজে নিলাম। সব কটা মাছই ভাজা হয়ে গেছে, এই যে হালকা লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এবার ওই কড়াতেই এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি, আর দিলাম তেজপাতা। এই সব ফোড়নগুলো হালকা করে ভেজে গন্ধ উঠে আসলেই তার মধ্যে এবার অন্য মশলা অ্যাড করব। এতে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা 1 চামচ। আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা নাড়তে হবে। তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। রসুনের কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা কষাতে হবে আর সমানে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
সব কিছু নিজের স্বাদ মতো, ইচ্ছা মতো দেবেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর যেই একটু ড্রাই হয়ে গেছে তখন সামান্য একটু নারকোলের দুধ দিলাম। নারকোলের দুধ বাড়িতে না থাকলে যে কোনো মলে কিনতে পাওয়া যায়, কিনে নিতে পারেন, অথবা কোনো দুধ না নারকোলের দুধ না থাকলে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন জলে গুলে, অথবা গরুর দুধ বা প্যাকেট দুধ ইউজ করতে পারেন। নারকোলের দুধ ইউজ করাটাই সবচেয়ে ভালো। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য, আর দিয়েছি লবণ। লবণটা বুঝে সুঝে দেবেন, কারণ মাছ ভাজার সময় অনেকটা লবণ অ্যাড করা হয়েছে। ওটা ভালো করে কষিয়ে নিয়ে, মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে তারপর সব নারকোলের দুধটা আমি ঢেলে দিলাম। এখানে একটা গোটা নারকোলের দুধ আছে। আর সামান্য ফুটে উঠলে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের জন্য যে কোনো কষা রান্না বেশ আলাদা একটা রং আসে, স্বাদ আসে, খুব ভালো একটা টেক্সচার তৈরি হয়। আর এরপর ওই ঝোলটার মধ্যে দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম চিংড়িগুলো, সব চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার ফুটতে দিতে হবে। গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে রাখলাম 15-20 মিনিটের জন্য। চিংড়িতে যে জার্ম থাকে সেটা অবশ্যই খুব ভালো করে ফুটিয়ে না নিলে জার্ম থেকে যায়, সেজন্য খুব ভালো করে ফুটিয়ে তবেই চিংড়ি মাছ খাবেন। তো ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর ঢাকা খুলে এতে অ্যাড করলাম সামান্য একটু গরম মশলা। আর গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর বেশ ফুটে ঝোলটা রেডি হয়ে এলে নামানোর আগের মুহূর্তে দিয়ে দিলাম 5-6টা ছোটো এলাচ গুঁড়ো। এই ছোটো এলাচ গুঁড়োটা চিংড়ি মাছের সঙ্গে ভীষণ ভালো যায়, এত সুন্দর মালাইকারির একটা গন্ধ আসে। চিংড়ি মাছের মালাইকারিতে ছোটো এলাচ গুঁড়ো দেবেন, অসাধারণ স্বাদ হয়। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। এবার নামিয়ে রাখলাম একটা বাটিতে। এবার সার্ভ করার পালা। আর পুরো রান্নাটা, রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, নিজেরাও বাড়িতে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। আর একটা টিপস লাস্টে দিয়ে যাই, যে কোনো রান্নায় যে তেজপাতা ইউজ করা হয়, তেজপাতাটা পরে তুলে ফেলে দেবেন না, ওই রান্নাটার মধ্যেই, খাবারটার মধ্যেই তেজপাতাটা রেখে দেবেন, কারণ তেজপাতা প্রিজারভেটিভের কাজ করে, জিনিসটাকে তাড়াতাড়ি নষ্ট হতে দেয় না। তাহলে আজকের মতো বাই, টাটা।